একটি গাছ লাগান, একটা জীবন বাঁচান। এখন হলো বর্ষার দিন, পরিবেশ বান্ধব দিন। একটা গাছ লাগাবেন, একটা জীবন বেঁচে যাবে। গাছ আমাদের জন্য অমূল্য একটা রতন। গাছ না লাগালে ঘূর্ণিঝড়ের কবল থেকে আমরা কেউ রক্ষা পাবো না। এটা যেমনি সত্যি, তেমনি গাছ আমাদের অনেক উপকারে আসে। আর গাছ আমাদেরকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখে, এমনকি আমরা যেই দূষিত অক্সিজেন ছাড়ি, ওইটা গাছের জন্য খাদ্য হয়। তাহলে দুইটাই আমাদের উপকার। তেমনি গাছ সৌন্দর্য দেয়, গাছ পরিবেশ বান্ধব, গাছের তুলনা হয় না। এই গাছ কোথায় থেকে নিবেন, কিভাবে নিবেন, কোথায় পাবেন? অনেক ধরনের গাছ আছে। আপনারা ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখেন, বিভিন্ন জায়গায় বেড়াতে গেলে দেখেন, কিন্তু এগুলা কোথায় থেকে নিবেন এটা জানেন না। এটা একবারে সহজে আমাদের ফেনীর ভিতরে পাওয়া যাইতেছে। ফেনী গ্রামের ভিতরে এত বড় একটা নার্সারি থাকতে আমরা কেন এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে আছি, খুঁজতে আছি, কোনো জায়গায় পাইতে আছি না। কিন্তু আমাদের হাতের নাগালে এই যে নার্সারি, এখানে নাই কোন গাছ, কোন চারা নাই, যেই কোনো চারাই এই নার্সারিতে আছে। আপনার নাম বলতে গেলে অনেক কিছু, তাই আমি নিজেই ভিডিও করে নিয়ে আসলাম। কিন্তু তারা আমাকে একটা লিস্ট দিল নামগুলো বলার জন্য। আমি বললাম, না, এভাবে নাম বললে হবে না, যেই নিবে সেই ভিডিওটা দেখে নিবে, আর যদি না নেয়ার খেয়াল থাকে সে কখনো আসবে না। এটাই। এখানে একবারে কচু, সাধারণত কচুর চারা পর্যন্ত পাওয়া যায়, আর উপরে বলবো আঙ্কুরের চারাও পাওয়া যায়। তাহলে বিদেশি যেই গাছগুলো, ওগুলোর চারাও আছে। ধীরে ধীরে সম্পূর্ণ সবগুলোই দেখাবো আজকে। এই নার্সারিতে এত হাজার চারা পড়ে আছে, আমরা হয়তো অনেকেই জানি না, জানলেও হয়তো এমনে মুখে দিয়ে দেখি, কিন্তু ভিতরে যাই না, দেখি না। আজকে আমি আপনাদেরকে এই নার্সারির সকল কিসিমের চারাগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা লাগবে। কসকা একবারে হাতের নাগালে, কসকার ভিতরে ভাই ভাই নার্সারি, নাম শুনছেন অনেকেই। এখানে বিদেশি অনেকগুলো চারা আছে, যেগুলো আপনারা হয়তো বিভিন্ন গার্ডেনে, বিভিন্ন বাসা বাড়িতে দেখেন, কিন্তু কোথায় থেকে নিবেন, কোথায় পাবেন জানেন না। এখানে যে এগুলা আছে আমি নিজেও জানতাম না। যা হোক, আজকে আপনাদেরকে বলে দিলাম, আপনারা আসেন, এখান থেকে নিবেন। এবং কি যদি গাছের কোনো সমস্যা হয়, তাহলে তাদের থেকে পরামর্শ নিতে পারবেন। আমরা যদি টাউনের থেকে নিই, তাদের থেকে পরামর্শ তো আর নিতে পারবো না। এখানে কত সহজে এই যে ভাই ভাই নার্সারি দেখছেন, কোন চারা, কি চারা, কত দিনের চারা, সম্পূর্ণ তারা বলে দিবে, কত দিনের ভিতরে ফল আসবে ওইটাও তারা বলে দিবে। তাহলে আর দেরি কেন, চলে আসেন। কাঁঠালের চারাগুলো সত্যি, এই কাঁঠালগুলো নাকি আজা কাঁঠাল, আপনার এগুলো নাকি এক বছরের ভিতরেই আপনার ফল দিবে। লেচুর চারা তাও নাকি এক বছরের ভিতরেই ফল দিবে। যত চারাই আছে সত্যি আকর্ষণীয় চারা, বিশেষ বিশেষ চারা, বুঝছেন, সবগুলো হাইব্রিডের আপনার উন্নত জাতের চারা আছে। আপনারা নিয়ে লাগাতে পারেন, আপনার নতুন বাড়িঘরেও লাগাতে পারেন, বিল্ডিং বাড়িতে, আপনার ব্যালকনিতে, ছাদে, যারা ছাদ বাগানের প্রেমিক তারাও লাগাতে পারেন। এখানে সকল ধরনের চারা আছে, এক কথায় A to Z, পাবেন না এরকম কোনো চারা নাই। পেঁপে, তারপর আপনার এই যে মালটা, বুঝছেন, কমলা, আপেল, পাবেন না কি? আমি তো সবগুলোর নাম আর বলতে পারবো না, তাই আপনারা।